পেশাদার ফুটবল খেলতে ব্রাজিলে ফিরে গিয়েও দুর্দশা কাটছে না নেইমারের। কিছুদিন আগেই তার দল স্যান্টোস ছ গোল হজম করেছিল ভাস্কো ডাগামার কাছে। এবার স্যান্টোসের অনুশীলনে এক সমর্থক নেইমারকে থাপ্পড় মারতে চাইলেন। সব মিলিয়ে সময়টা একেবারেই ভালো যাচ্ছে না ব্রাজিলের তারকার। ঘরের মাঠে স্যান্টোসের ছ গোল খাওয়া একেবারেই মেনে নিতে পারেননি সমর্থকেরা। সোমবার স্যান্টোসের অনুশীলন ছিল না। মঙ্গলবারই এক দল সমর্থক হাজির হন অনুশীলনের মাঠে। দাবি করেন ফুটবলারদের সঙ্গে কথা বলতে দিতে হবে। সেই দাবি মেনেও নেওয়া হয়। নেইমারের কাছে এক সমর্থক জানতে চান কেন দলের এই অবস্থা, কেন ভালো ফুটবলারদের সই করানো হচ্ছে না, দলের প্রতি ফুটবলারদের দায়বদ্ধতার অভাব কেন? তখনই এক সমর্থক বলেন, আজ অনুশীলনে ঢুকে আমরা যা করলাম তা তো কিছুই নয়, তোমার গালে একটা সপাটে থাপ্পড় মারা উচিত। নেইমার অবশ্য মেজাজ হারাননি, তিনি শান্ত মাথায় সমর্থকদের সঙ্গে কথা বলেছেন। ছিলেন স্যান্টোসের বাকি ফুটবলার এবং সাপোর্ট স্টাফেরাও। তবে সমর্থকদের বিক্ষোভের কথা ভেবে স্যান্টোসের অনুশীলনে পুলিশের সংখ্যা বাড়ানো হবে বলে জানা গিয়েছে। দুর্দিনে নেইমার পাশে পেয়েছেন তার ছেলেকে। ডেভিড লুক্কা বাবার উদ্দেশ্যে লিখেছে, তোমার দিনটা খুব একটা ভালো যায়নি। তোমাকে জানাতে চাই এই ধরনের কঠিন পরিস্থিতিতে আমি সবসময় তোমার পাশে থাকব। তুমি বাবার থেকেও বড় আমার কাছে একজন আদর্শ এবং অনুপ্রেরণা। তুমি কাঁদলেও আমি জানাতে চাই তোমায় ভালোবাসি। সবসময় এটা মনে রাখবে। নেইমার নিজে এই বার্তা পোস্টও করেছেন। High news network.